ব্রাইটেক্স সার্ভো মোটর নিয়ে আমি দীর্ঘদিন যাবত কাজ করতেছি, শুধু একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি। তো আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো ব্রাইটেক্সের দুই দুই ধরনের মোটর আমি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। একটা হচ্ছে বেল সার্ভো আর হচ্ছে ডাইরেক্ট সার্ভো। এই যে দেখেন আমরা যে মেশিনে লাগাইছি এটা হচ্ছে ডাইরেক্ট সার্ভো, আর বেল সার্ভো তো আপনারা জানেনই বা এটাও তো আপনারা চিনেন। তো দুইটা মোটর সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন এটা হচ্ছে বেল সার্ভো হচ্ছে একটা মোটর। তো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। দেখেন এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট কপার একটা মোটর। তো এই মোটরের সম্পর্কে আমি অনেক ভিডিও দিছি আপনাদেরকে, নতুন করে আর তেমন কিছু বলার নাই। তারপরে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে বেল সার্ভো, যেটা আর কি বেল সার্ভো হচ্ছে একদম কাস্টিং যেটা, আর এটা হচ্ছে কন্ট্রোল বক্স, প্যাডেল দেওয়া আছে। এটা হচ্ছে মোটর, এটা আপনার রেল রড দেওয়া আছে, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে বেলটাকে নিচে উঠানো এবং নামানোর জন্য। আর এখানে দেখেন স্পিড আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আর বেশ কিছু ফাংশন দেওয়া আছে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং এবং কপারের একটা মোটর। তো আরেকটা হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ। তো ব্রাইটেক্সের বেল ড্রাইভ ডাইরেক্ট ড্রাইভ আমি দীর্ঘদিন চেষ্টা করতেছি যে একই মোটর নেওয়ার জন্য। তো আপনাদেরকে একটা বিষয় বলি যে বাজারে বর্তমানে যে মোটরগুলো আসছে এই মোটরগুলো কিন্তু বাইরে সার্ভিস করা যাচ্ছে না, তো বাইরে পার্টস পাতি পাওয়া যায় না এক কথায়। তো আমাদের ব্রাইটেক্স যেটা, এটা কিন্তু আপনারা কোয়ান্টিটি সার্ভিস করতে পারবেন। তো আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে এই দেখেন নতুন দেখেন বোর্ড, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু বোর্ড থাকে। এই যে দেখেন একদম ইনটেক, দেখেন কেউ যদি এই বোর্ড কিনতে চান আমাদের কাছ থেকে এক্সট্রা, তাও কিন্তু কিনতে পারবেন, একদম নতুন ইনটেক বোর্ড। এই বোর্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এক বছর সার্ভিস গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে। তো তো যেটা বলতেছি আর কি, তো ডাইরেক্ট ড্রাইভ যে মোটরটা আপনারা অবশ্যই একটা রড পাবেন। তারপর হচ্ছে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে লাইট, এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তারপরে হচ্ছে বেশ কিছু এটা মোটরটা লাগানোর জন্য, অ্যাসেম্বল করার জন্য যে সেটআপটা সব দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে প্যাডেল, এটা তো থাকবেই। তো একটা বিষয় হচ্ছে এই যে দেখেন মোটর ব্রাইটেক্স, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের একটা মোটর। আমি আবারও বলি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার, এক বছরের গ্যারান্টি। আর আপনারা এক বছর না, যদি আপনারা পরবর্তীতে নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু আপনাদের কি দেবো, সার্ভিস দেবো আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে। তো এই যে দেখেন এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ, আর এটা হচ্ছে বেল ড্রাইভ। দেখেন ব্রাইটেক্স, এটাও ব্রাইটেক্স। তো আমি দীর্ঘদিন চেষ্টা করতেছি ব্রাইটেক্স এর ডাইরেক্ট ড্রাইভ মোটরটা নিয়ে কাজ করার জন্য। তো এই যে দেখেন মোটরটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার একটা মোটর। তো এখানে বেশ কিছু প্রোগ্রাম দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মিডল বার আপ ডাউন। আর এটা হচ্ছে ববিন উইন্ডার।
তো তো যারা এই মেশিন এই মোটরটা আমাদের কাছ থেকে নিতে চান, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট একটা মোটর। তো আপনারা আপনাদের যে প্লেন মেশিন গুলো আছে, ধরেন জ্যাক, জোপি, ব্রাদার, মানে আপনার যে কোনো প্লেন মেশিনে সেটা আপনারা কিন্তু আপনার ডাইরেক্ট মোটর কিন্তু লাগাতে পারবেন, বাংলা যে মেশিন গুলো। তো আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে বেল সার্ভো মোটর, এটাও কিন্তু আপনারা সব ধরনের মেশিন লাগাতে পারবেন। তো যারা এক জার সার্ভো মোটর অর্থাৎ এই মোটরটা নিতে চান আমাদের কাছ থেকে, এক বছরের গ্যারান্টি থাকবে, দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। আর এটা যারা নিতে চান বেল সার্ভো, এটা দাম পড়বে চার হাজার টাকা, সাথে একটা আপনারা বেল পাবেন। তো ভিউয়ার্স, এই মোটরের সার্ভিস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আপনাদের যদি কখনো প্রবলেম হয় আমরা আপনাদেরকে সার্ভিস করে দেবো। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র তালপট্টি Rana Enterprise. তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।